শনিবার ২৫শে মে দিনটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস হিসেবে পরিচিত। এই বিশেষ দিনে সারা বাংলায় পালিত হচ্ছে নজরুল জয়ন্তী। একই ছবি রায়গঞ্জেও। এদিন রায়গঞ্জ পৌরসভার উদ্যোগেও কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস পালিত হয়। শহরের বুকে কবির আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল গোস্বামী, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী সহ ওয়ার্ড কোঅর্ডিনেটররা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এদিন জানিয়েছেন, রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণভাবে পালন করা হলো। আগামী দিনে কবির আদর্শকে পাথেয় করে এগিয়ে চলার বার্তা দেন তিনি।
এবারে অনুরোধ জানাচ্ছি আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদ করবার জন্য, শ্রদ্ধার্ঘ নিবেদন করবার জন্য অনুরোধ জানাচ্ছি রায়গঞ্জ পৌরসভাকে। সময়কাল যিনি কালচারাল বিভাগকে এগিয়ে নিয়ে গেছেন তার জন্য অনুরোধ জানাচ্ছি।
সমন্বয়।
রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে কাজী নজরুল ইসলামের আজ ১২৫তম জন্মজয়ন্তী আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করেছি। আজকে আমাদের শহরের বিশিষ্ট শিক্ষাবিদগণ এবং বণিক সভার নেতৃত্বগণ, মাননীয় মাননীয়া কাউন্সিলর কোঅর্ডিনেটর বন্ধুরা উপস্থিত হয়েছেন এবং সমাজের বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়ে আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান পালন করেছি। আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কাজী নজরুল ইসলাম যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিরা মনীষীগণ তারা যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, সেটাই হবে আমাদের পাথেয়। সেই দিকে আমরা এগিয়ে যাব, তাদের চিন্তাধারা, তাদের আদর্শকে পাথেয় করে।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।